Oh, swing and it's gone big.
Psl প্রথম ম্যাচে মাঠে নেমে অবিশ্বাস্য এক ইনিংস খেললেন লিটন। মাঠে নেমে এদিন শুরু করে দেন 4 ছক্কার তাণ্ডব। লিটন এদিন মাঠে নেমে 35 বলে 100 রানের বিধ্বংসী এক ইনিংস খেলেছেন তিনি। লিটন এদিন বিধ্বংসী ব্যাটিং করে এদিন সহজ জয়ের দেখা পায় লাহোর কালান্দার্স। লাহোর কালান্দার্সের হয়ে পাকিস্তান সুপার লিগ PSL এদিন বিশ্ব রেকর্ড করেছেন তিনি। দর্শক, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। পাকিস্তান সুপার লিগ PSL এর লাহোর কালান্দার্সের হয়ে দল পেয়েছে বাংলাদেশের opener Liton Kumar Das. Pakistan super league PSL এ এদিন লিটনের বিপক্ষে খেলতে নেমেছিল করাচি কিংস। শুরুতে এদিন টস জিতে আগে ব্যাটিং করতে নেমেছে করাচি। ব্যাটিং করতে নেমে তারা নির্ধারিত 20 ওভারে 7 উইকেটে 200 রান তুলেন। লাহোর কালান্দার্সকে জয় নিতে হলে করতে হবে 201 রান। 201 রানের জবাবে ব্যাটিং করতে নেমেছে লাহোর কালান্দার্স। ব্যাটিং করতে নেমে এদিন শুরু থেকে উইকেট হারাতে থাকে তারা। মাত্র 50 রানের মাথায় মহামূল্যবান 4টি উইকেট হারিয়ে বিপাকে পড়ে যায় লাহোর কালান্দার্স। এরপর মাঠে নামে বাংলাদেশের ওপেনার লিটন। মাঠে নেমেই শুরু করে দেন 4 ছক্কার তাণ্ডব। লিটনের এদিন বিধ্বংসী ব্যাটিংয়ে সহজ জয়ের দেখা পায় লাহোর কালান্দার্স। লিটন এদিন করাচির বিপক্ষে 35 বলে 100 রানের অবিশ্বাস্য এক ইনিংস খেলে রেকর্ড করেছেন লিটন। পাকিস্তান সুপার লিগ PSL এদিন সবার নজর কেড়েছেন এই ওপেনার। আর লাহোর কালান্দার্সের হয়ে এদিন জয় এনে দেন বাংলাদেশের ওপেনার লিটন কুমার দাস। তো দর্শক, লিটনের এমন বিধ্বংসী ব্যাটিং আপনার কেমন লেগেছে? দর্শক, জানিয়ে দিন আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে।